দেয় না করে দে এরা থাকে দে একটু খবর দিদি।
সাপের সন্ধান চলতেছে, দেখতে পাচ্ছেন যে
এই ওই গরম ছিঁড়ে দাও, ভালো লাগে পানি একটু
দেহা আছে
ওমা
একটু বেশি না নিয়ে ওইটুকু পানি এক আনাজ দাঁড়ায় গেছে তোরা দেখ গেলে থাকে তো ভালো না কথা।
সাপের একটা চলতেছে।
এই এই সরাই দিলে
অন্য একরকম পদ্ধতিতে সাপ বের করা হচ্ছে বন্ধুরা, পানি ছিটিয়ে দেখতে পাচ্ছেন। সাপড়ের পেছনে ঘুরতেছে অনেক পোলাহান। এই চারিদিক দিয়ে সব নজর রাখিস, কোন দিক দিয়ে জানি বার হয়ে যাবে না সাপ।
ওর কথাটা শুনে নিলাম, কথা বুঝতেছেন?
ঠিক আছে, হ্যাঁ সাপ থাকলে বার হয়ে যাবে না।
এই সকালে চলে গেলাম আমি।
এই আসলো সর্দার, এই হলো সাপ ধরাবে,
ওর মধ্যে সব আছে।
তাই নাই?
অনেক কষ্ট করে হয়েছে।
ও ও ও
দেখতে পাচ্ছেন মুরব্বী
ও দেন হাতের খোপ এটা নিয়ে আসেন, দেই আমি ওই দেন, আমি দেন যে সরে আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি।
সাপের খোস। হ্যাঁ হ্যাঁ স্যার নেন, এই হলো সাপের খোস হয়ে গেছে।
তোমার না বসাই দে বিরত।
হ্যাঁ সাপের খোস আনতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাপের খোস, অনেক বড় সাপের খোস।
হ্যাঁ, এতে এতে মেলা কাজ, এতে মেলা কাজ হয়।
এর তলে ঢুকলো। হ্যাঁ মেলা কাজ হয়তো না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যার একজিমা আছে না, ধরো একশো বছরের ধরো, আমি তো একশো বছরের মানুষ আছে না, ওই কলার পাতার পর এরকম কাঠি দিয়ে দিয়ে পুরাই কলার পাতার পর ছাই ফেলতে হয়, ছাই ফেললে কালো হয়ে যায়।
হুম
ওই ওই ছাই বাটিতে ভালো বা মিহিন করে ডুলে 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 ডুলে। আর ওই যে ই আছে না, এসে শিকড় আছে না, যে এই বিলিয়াসরা শেষান্ত, ওর শিকড় শেষে এর মধ্যে দিয়ে ওই তেল মাখাই যে জায়গা ওইখানে খাইছে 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 লাগায়।
কিসের? হ্যাঁ হ্যাঁ
একবার ওই লাখ লাখ টাকা খরচ করছে না, হবে না, থাকবে না, ওইটি
হ্যাঁ,
এই চলে আসি ছুটিছে।
থাকবে।
ওই দাও রা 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 গান কি কইছিস আমাদের ঘরে সব
এটা হলো সাপের খোস।
এ শরীর বাসতেছে রাখলে আমি বেরিয়ে হয়েছি জানি আমরা সব করাই গেছে। এই যে মাথারে
নাগিন নাগিন দিয়ে দিস,
নাগিন নাগিন
নাগিন নাগিন। আরে হ্যাঁ কথা কস নে, কথা কস নে, সাপ দেখা গেছে। এই সরে যা,
এ দুটো জোড়া ধরে
সরে যা, ঠিক আছে। বন্ধুরা সাপ দেখা গেছে, ওই যে ওই যে ওই যে ওই যে বাইরে বেড়াচ্ছে। ধরো ধরো ধরো, ফেলে যাও, এই পাশে আসো। সাপ দেখা যাচ্ছে বন্ধুরা, ওই ভিতরে সাপ,
এই ছেলে পেলে সরে।
ওই যে সাপ, ওই যে, ওরে বাবা রে। এই কথা কস নে। ওরা ওই যে সাপ দেখতে পাচ্ছে।
উনি সালের ডাবা দিয়ে বেড়াচ্ছে।
হুম, পানি দেওয়া হয়েছে না, ওই যে সাপ দেখা যাচ্ছে বন্ধুরা। তুমি দেখবা না সই, ও কি দেখা যাচ্ছে?
ওই দে সাদা, ওই যে মাথা।
এই বাদন সরে যা, ওই যে সাপ, ওই যে। হ্যাঁ বন্ধুরা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই সাপ।
এই কই
কাঁচা দাও, এই খড়ি মড়ি জন্য হয় নাই, বাড়ে যাচ্ছে। হম বন্ধুরা বাড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সাপ দুটো একসাথে
গাছা উঠুক, গাছা উঠুক, উঠুক, গাছা উঠুক,
আবার ফেরেছে মো, আবার ফেরেছে, আবার ফেরেছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন সাপ আবার এমে ফেরেছে।
এটা গাছা উঠলি ভালো।
মা গো, এই সরে যা, সরে যা, সরে যা, সরে যা। এইগুলো সরা, এইগুলোই তো ভেজাল। আবার চলে আসছে। ভাই এদিকে এদিকে দিয়ে দাও, ছিলে তুলে নিয়ে সরা। ওই আবার ফেরতেছে মা। বন্ধুরা হ্যাঁ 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 ঠিক আছে, সাপ ধরার চেষ্টা করতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই সাপ দেখা যাচ্ছে, অনেক বড় সাপ। ক্যান্দালটা ওইদিক দিয়ে দেন, খোসও আছে দেখছেন ওইদিকে, ওই যে খোস জ্বলতেছে, ওই খোস জ্বলতেছে ছোট ছোট। হ্যাঁ ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে সাপ সাপ নামছে, নামানো হচ্ছে। হুম দেখতে পাচ্ছেন সাপ, এই যে এই যে খোস, এটা এটা খোস আর আছে, এটাই এই যাও,
খোঁজ আছে।
এটা খোস ছাড়াচ্ছে এটাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা খোস ছাড়াচ্ছে, ওই যে গা আসতে লাগুক।
আর একটা কো, দুটোটা
হ্যাঁ ধরছে সাপ বন্ধুরা। ওই ওর বাবা গো, এই যে এই যে এই যে এই যে এই যে সাপ মাথায় দিকে।
দুটোটাই জায়গা।
ওই সাপ, ওই যে ওই যে ওই যে ক্যামেরার ভিতরে দেখা যাচ্ছে, ওই দেখো। সরে যাই, সরে যা, দেখা যাচ্ছে অনেক বয়স সাপের। ও মাই গো, খুব ভয়ঙ্কর একটা সাপ বন্ধুরা। মই যে মাথা বের করে দিয়েছে, অনেক চেষ্টার পরে সাপ ধরা হচ্ছে। ওরে প্যাঁচ মারছে রে শালার, প্যাঁচ মারতেছে কিরামে, দেখতে পাচ্ছেন। সরে যা, সরে যা, সরে যা, সরে যা। বন্ধুরা দেখছেন কই একটাই এক্সপ্রেশন। এই যে বন্ধুরা সাপ ধরতেছে, ওই যে সাপ ধরতেছে অনেক চেষ্টা করে। ও ও বাবা গো, ও বাবা রে কি সাপ, ওরে চেষ্টা করে ওরে দুটো ওখানে বাসে একটা সাপ গায়ে লাগেছে। ও রে মুরব্বী গায়ে লাগেছে, একটু সাবধানে করো, একটু পানি দেন দরকার হলে। হ্যাঁ সরে দা, সরে দা ভাই সাহেব সরে দাও। ওরে একটা কোনে দুটো ওই খোসা আছে এইটাই, আর একটা রয়েছে আগে আর আছে এটা না, কাল লেজ হয়নি।
ব্যাগ হাতে দিয়ে দেন না, ব্যাগ হাতে দিয়ে দেন।
দেখতে পারছেন বন্ধুরা, অনেক চেষ্টার পরে একটু মানুষের দেখাই দাও একটু। দেখতে পারছেন এই যে সাপ, একটু দেখাই দাও এদিকে। অনেক বড় সাপ, অনেক চেষ্টার পরে ধরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
না, একটা এত বড় খাবো না
একটাই একটাই সাপ, একটাই, অনেক চেষ্টার পর ধরা হয়েছে।
তাই না? এই কামড়ানো শ্বাস করে হয়, যা কামড়ানো।
এই নেন, কামড়াইছে না আমার দুটো তিনটে মুরগি কামড়াইছে।
ও খায় কবুতর খাই ফেলেছে, আস
এই নেন দড়ি, তিনটে কামড়াইছে আমার, তিনটে কামড়।
জোড়া। অনেক চেষ্টা করে এই পানি ছিলেন পরে সারা মানে দেখা গেছে।
এই যা এটা করে
যাই দেখ আর একটা আছে নাই, সাবধানে যাই,
বড় এই দেন, আর একটু পানি দিয়ে আর একটু দেন, দেন দেন, আর একটা আছে নাই?
দেখবে না দেখবে না।
এ জানছি বড় এ কানা মানে আছে না, তোরা কানা।
এই হ্যাঁ অনেক চেষ্টা করে। হ্যাঁ ওই উপরেই ছিল, ওই উপরেই ছিল।
ওই বাতার খোল দে ওই মুহূর্তে
খোস আর আছে দেখুন, অনেক খোস, ছোট ছোট খোস। হ্যাঁ ওই খড়ির ভিতর ছিল, আর নাহলে এই যে একটা গাড়ি আছে না, এই গাড়ির ভিতর ছিল, যে কোনো এক জায়গায়।
এ খড়িতে পানি নাই।
হয় এই গাড়ির ভিতর তো বার হয়ে, হ্যাঁ
আমরা তো সব গাড়ি।
ওরা ওর মনে নজর দে না, ওরা সব করার তাই হয়েছে।
আর একটা আছে মনে হয়,
আর এনে একটা ভয়তে পলাইছে।
কবুতর খাই ফেলেছে কয়েকটা।
বাচ্চা কই? এই
<laughs>
উনি একটু হাত দিয়ে নেই আমি।
এই যে কলেজে নেই, অনেক চেষ্টা করে সাপ ধরা হয়ে গেছে, এক ঘন্টা পর চেষ্টা করে।
এই এই
এই ব্যাগের ভিতরে, এই ব্যাগের ভিতরে সাপ, এই ব্যাগে
লাইভ উঠেছে,
দেইছি।
এই যা চলে গেছে না,
লাইভ উঠেছে পুরো।
লাইভ বেশি।
ওই যে কবুতরের খবর না, ওরম ছেলা ছেলে এমনি গায়ে খেলাম।
হ্যাঁ না এমনি গায়ে লাগছে।
গাই খাইছি আমার
আমার ইন্টারন্যাশনাল ইউটিউব চলতেছে, ফেসবুক তো চলে নাকি?
আমার চহির মধ্যে জুনি মুনি কেটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো সাপ তো ভালোই, এটা সাপ আর একটা আছে সম্ভাবনা, এদিক ওদিক দেখান, দেখা যাক। সাপ আর একটা কি
সাপড়ে সুজার আর খইটা সুজার সুজার মাইবে দেখতে হবে।
এই একই হবে। এই ঘর থেকে পাওয়া গেছে, এখানে খুঁজে করছিল অনেক চেষ্টা করে।
আমাদের বড় ভাই ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটার জামশেদ ভাই, তিনি
হ্যাঁ আর একটা আছে এইদিকে, আন বাড়বে না, পানি দিচ্ছে না, যদি খাই বাড়বে না।
সাইডে দাও কিরাম।
মুরব্বীর তো কামড়াতে আসলো না সাপে।
এক দুই কেজি হবে না?
চাচা এসে কি কর
সাপুরে অনেক সর্দার
ওই তো ওই তো ওই তো আবার খুলতেছে। ওজন দিচ্ছ, ওজন দিচ্ছ এক কেজি না হাফ কেজি?
না, ওজন দিচ্ছে, ওজন দিচ্ছে যে কুইছে কত, সাপ কতটুকু হয়।
তাহলে ওটা সাইডে একটু ধরে ওজন দাও।
দে উপর মো খেয়াল রাখো ভাই, তুই উড়েছিল আসলে।
হুম মুরব্বীরা বসতে দাও। দেখ ইনি সাপ ধরে বেড়াই,
ও আড়া করে ওঠে। মেডিসিন
পানি মারি দিছে দিয়ে।
মেডিসিন মারে
এই জায়গায় নেই না
এখন মদ্দা সাপ।
এখন, এই এরই গাড়ি আছে, এখানে পানি দেওয়ার পরে উপরে গেছে কি?
ওই গাড়িটা বন্ধ করে রাখবেন। তা তো জানি এতদিন জানি তো সেমই আছে সব।
এই যে সাপ নিয়ে চলে যাচ্ছে একটা সাপ ধরা হয়েছে, সাপ দিয়ে
আর্ধে মুঠটা দাঁতে হুম মুট কেদার
এটার ভিতরে সাপ রাখা হয়েছে। সাইডে আর আছে নাকি সাপ?
তোমার আমি দিয়ে আসি।
হুম দেখা যাক।
হ্যাঁ সাপ দেখানো হবে। এটা সাপ একটু সবাই দেখাই দেন। ওই তো চুয়াই দেন।
ওই সোয়াই যান, ওই সোয়ান।
সাপ দেখানো হবে বন্ধুরা, সবাই লাইভে থাকেন, অবশ্যই সাপ দেখানো হবে, সবাই যুক্ত হয়ে থাকেন বন্ধুরা।
হ্যাঁ তুমি ভাইরাল হয়ে যাবে না।
আবার হ্যাঁ তোমাদের ওদিকে থাকতে পারে সাপ। তোমার মায়া কই?
দর্শক ভরে গেছে।
দেখতে পাচ্ছি কত পোলাহান এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ এই দেখানোর সময় আছে। হ্যাঁ সাপ খোলা আছে বন্ধুরা, ওই দেয়া।
ইয়া তো আমরা যাচ্ছি বিয়া দো পুতাকা।
হ্যাঁ আচ্ছা তাহলে বন্ধুরা সাপ বাইর করবে এখন।
একটু দাও একটা আমাকে। একটা বেড়াই চলে এসে তোর বাড়িতে এসে তো কি চলতে এসে নিয়ে আসি দৌড়ে আসি।
এটা ধর। এই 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 দাঁড়িয়ে থাক। এই এই সরে যা।
এই সরে সাপটা তুমি সাড়ে তিন হাত লম্বা।
এই সাপ সাড়ে তিন হাত লম্বা।
ধরেছে নাকি?
সরে যা।
কোনকে? ওই আড়ার ঘরে ছিল। কাকে? আরে বাইরে বেড়া। ওই ঘরে? বড় ঘরে? না রান্না ঘরে।
ওই সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা। এই বাবা ওটা ধরা পড়ে গেছে।
গেল
দেখতে পাই ওই হয়ে গেছে একবারে।
ওরে বাবা, ও বাবা, ও বাবা রে বাবা,
ও
দেখতে পাচ্ছ বন্ধুরা।
দাম দে।
এর খোঁজ ও যেন গলায়ও আছে ওই যে গলায় এ খোঁজে গিয়ে নরম হয়ে
হ্যাঁ হ্যাঁ পুরো শরীর হয়েছে গলা নিচে দিয়ে যে
এই মাই মাই
গেছে।
এ নরম, এ মানে জুত নেই শরীরে।
মালু গাইবো।
আরে
আয় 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 আয়।
কাল কখনো কাকাইদা নাকি না যায়
আর এই গেছে, এর জুত নেই।
আরো কারো কামড়াইছে।
ও বাবা, ওই বাবা রে, না কথা কয় না সাইডের থেকে।
আইগে দেবে না বয়স তো না, আইগে দিচ্ছে যে ধরে নিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন
এখানে কোনে যাবো সাপ দুঃখ জানেন? সাত নগরে যাবো, লাগোসায় যাবো, আড়পাড়া যাবো, কয় জায়গায় সাপ
কোনে?
হুম
ধরা একটু সোজা বড় সামনে কান্দার পর ডাকবেন আমাকে, দেখছেন না মানে কয়ে দিচ্ছি, এসে দেখবেন তোমরা বিটি। ওরে বাবা, এ তো আমার সমান।
হ্যাঁ পুরো তোমার
এসছে বোমাটা পাইলে সেদিনকে চাই নয় বাদলে।
অনেক বড় সাপ।
মেডিসিন দেশে দিলি ঘরে আগে যাই ইমরান।
দে থাপ দে থাপ।
ওই দেওয়ার মধ্যে যাবে না।
এই তাবিজ আছে যার বাউসি রোগ মাজায় ব্যথা পঞ্চাশ টাকার দাম।
হ্যাঁ চলে আসেন। দেখতে পারছেন বন্ধুরা।
কোন জায়গায়
দাদা কবে আরেকবার
দিয়ে নই
বলছি কি ওই আর একবার দেখবেন না?
দিয়ে রান্না করে আসছে না আগে দিয়ে নই
হ্যাঁ দেখো একটু ই দিয়ে দাও।
দেখতে ঠিক ফেলা দেখছি
ইয়ার বয় তো মাইগে দিছে।
লাউড দিয়ে নই।
যে জায়গা চাটনি।
লাউড দিছে। হ্যাঁ আসছে না, লাউড দিয়ে দেখতেছে কোনো সাপ আছে নাকি
হ্যালো, এই রেক্সোনার মা নাই, এই দাও দিয়ে রান্না করে সাপ আছে নাই, দিয়ে আমার কাছে কইও
ফোন দিয়ে।
কি হয়েছে, কত বিটি রাঁধছি যে বিটি যাবে না, বিটি ধরবেন তাই করছে। আচ্ছা আচ্ছা রেখে দিচ্ছি।
আরে আগলা আছে, আগলারা বাইন্ধে দিচ্ছে, আর আগলার সময় নেই, আগলা আর করতে পারতেছে না।
করা সারা পরে করতে হ্যাঁ দেখেছি না আমি
ওরে একশোনার মার কাছে ফোন দিছে, কয় যে রান্ধে তার খেয়ে খাতি না দিলে ধরবে সাপে।
খাই
রান্না করতেছি দিবানি খাতে।
না, খাই না তো ঘরের বাড়ি কিন্তু পান হলি খাই।
রান্না
পান খায়, পান পান আছে,
পান নে, আমরা পান। আরে আমি গুহারাইছি রে।
কি হয়েছে কি হয়েছে?
আর চালান যাবে না। দেখার জন্য দেখছে বন্ধুরা।
কোন গিলাস একটু পানি দাও।
এই মাইকে চুল করে দেবে না।
গুড় ভিতরে বিষ হবে না,
তাবিজ বিক্রি হবে, তাবিজ
তাবিজ একটা আছে,
তাবিজ আর একটা আছে।
তাবিজ দিতে ফেলাই দিয়ে
এই রান্না ঘরে এই চারিপাশে
আমার বাড়ি
ওই ওই জলের
মেডিসিন
শোষ নই, শোষ নই।
জলের খালা নুনটাই
হুম, ফোন নাম্বার রাখে দাও, যা লাগবে না বর্তমান যুগে।
না। আরেকবার দেখতে পাচ্ছে ওই জায়গায় দেখবেন আমাকে সেখানে রোরে ফোন দিচ্ছি, আসবে এসে দেখবেন আমার দেখা হয়ে গেছে।
এই যে এই ঘর, এই ঘর দেখতে কাছে বাবু, এই ঘর
আর একবার দিয়ে দেন, একটু দিয়ে দেন।
না দাঁড়া,
একটু মেডিসিন দিয়ে দাও যদি পায় পাও।
দেবো চৌষট্টি হাজার টাকা কেজি, একবারে সাপ ধরতে গেলি নিম্ন পনেরোশো টাকা, আর দুই হাজারের নিচে কোনো সাপ ধরা যাবে না গরম। কই রে মনি?
কই পানি, এ পানি কই?
এবারে যদি সাপ পাও তাহলে টাকা দেবে না।
দেখা যাক, চেষ্টা করা হচ্ছে আর এক ঘরে, যদি থাকে থাকে। সাপ ধরছে, সাপ।
অনি নেই মা,
নেই যাক।
যাক আলহামদুলিল্লাহ। ভাই রান্দা থেকে আইছে।
না তোমার সামনে নেই।
এই তা সাপ ধরা শেষ বন্ধুরা। সাবস্ক্রাইবার না করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ সুস্থ ছেলে, তুমি তো ভালো ছিল। ও আর বয়স হয়ে গেছে আর
এই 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 লোকের হাতে কামড়াইলো।
এই লোকের কিছু হয়নি তাইছিস?
হ্যাঁ কামড়াইলো ও।
এই সাপে কোনো কামড়ানো কোনো ই দিল না, সাপ নরম। কত কি
তোকে বলে কোন বাইদেরা দিয়ে গেলে এমনি নাম্বার তো কে রাখতে না সপ্তাহ রাখতে দিয়ে পাগল।
ওরা নেই এলাকায়, চলে গেছে ওরা। ও এলাকায় ওরা আসে আলো এক মাস পনেরো দিন করে থাকে।
কারা?
ওই যে ইংরেজ আইলো বাইদেরা ওই যে কয়দিন থাকে চলে গেছে। তারপরে কি সাপ, এই যে এটার ভিতরে সাপ দেখ, তিন চারবার করে ভিডিও করা আছে। ওই আড়াই ছিল।
এই
হম প্রচুর লোক হয়ে যায় সাপ দেখার জন্য। এখন চলে যাচ্ছে, সাপ ধরা শেষ।
আমানি পয়সা কত টাকা দেখ, কত কম কত শুনবো দে বাদম কই শুনতে পয়সা দাম কই, দাম দর ঠিক করি না
এই ওইটা দিচ্ছে।
না এমনি
তাই এমনি রেখেছ বেড়াই দাঁড়াই।
তা কয় হ্যাঁ
হ্যাঁ এমনি এরা দেশে সকলে তো।
কত? এক হাজার? এক হাজার টাকা দে,
কত বড় দেখবি সে বাড়া তো ব্যাগে ভরে ফেললো, আমাকে দেখালো না।
এক হাজার।
এই
কাকা
এই এই শোন, কয়টা গ্রাম দিতে হবে শোন দিন। কয়টা দিতে কাকা? দুইশো
এই শোন কাকু, কয় টাকা দেওয়া লাগবে না?
চুরি বলে চোদ্দ বছর জেল
এটা কমাইছে গরিব মানুষ না, ওই কিরাম কইলে
কুমায় পনেরোশো। আচ্ছা
এরকম। হ্যাঁ এই সাপ ধরেছে না?
আগে হ্যালো, বলছি কত নেব?
হ্যাঁ কয় যে পাঁচশো নেবো, দেখো পাঁচশো ব্যবস্থা করা যায় না। হ্যাঁ দে আমার আইফোন দে, একটু কথা কয় দি।
কত? সব বড় বড়টা পাইছি, পাঁচশোটা হবে না, পঁচিশ গ্রাম দিছি পাঠিয়েছি।
সাপ মেলা বড় না, পনেরো গ্রাম দেওয়া হয়েছে,
আচ্ছা তাহলে ওই সাপ হবে না পাঁচশো, তাহলে আর পনেরোশো কেন পাবো? হুম, আর ভ্যানালার এই যে আর উল্টো বাজার সাথে পনেরোশো কিনে দিতে হবে না?
খুঁজাইছি। হ্যাঁ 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 এই তো সখিনার মার কাছে ফোন দিচ্ছে যে কমের।
আচ্ছা রাই দিচ্ছি। হুম,
হুম ওই গ্যাস লাইটে ফোন এইটে, এই যে এই যে এই যে এই তো আড়াইটা তিনটা পড়ে গেছে।
লাইটে তিনটা পুড়ছে,
মিলিট ওখানে মিলিটও উঠে যাচ্ছে, তিনটা পড়ে গেছে।
হ্যাঁ সব ওই যে আমার সেকেন্ড উঠতো তার ওয়ান মিনিট।
ঘটনা আছে কি, ওরে মার যদি কারো সাপ ধরান দরকার হয় তা আমারও ফোন দিবা, টাকা গরিবানা পক্ষে পনেরোশো, আর এরম ঘর যদি হয় তো দুই হাজার এক পয়সা কমে নেই।
হ্যাঁ হ্যাঁ ওরে ওরে হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এক হাজার টাকা দিয়ে দাও। ও এই ঘর তো সরকারি থেকে দিল আওয়ামী লীগ থাকতে,
হুম, উনি কুড়ি গ্রাম মেডিসিনের দাম কত তা জানো?
কিছু নেই। আপনি এই ঘর কিস্তিটা আদে করা একটু দয়া মায়া না,
পঁচিশ গ্রাম মেডিসিনের দাম আছে আমারও আসার কেদা সাপ ধরে আমু ছাড়ান দেবো, এনে ভাঙ্গা এনে ভাঙ্গা, এই যে ভাঙ, এই যে আর বারোই যাওয়া এইসব জায়গায় এই আমার দুই ভাঙ্গাই পাও। আমি আইসি তো ওই যে কুড়ায় দেখতেছ না, আড়াইশো বেটে থেকে আইসি, আমি কত চিন্তা জানো, তাই তো আল্লাহ আমার উঠেছি।
তা তো দেখতেই পারতেছি।
তাই
নিয়ে এনে একটু ছাল খাটে নিয়ে
আর সাপ ধরা কেউই নেই লোক, আমি আসি আর শালিকা থানার ভিতরে আর ঘুরেও গেছি।
তাহলে আমার শিখে যাও ওই মাঝে মাঝে।
আমি বর্তমান দুই হাজারের নিচে ধরি না কেন, চৌষট্টি হাজার টাকা মেডিসিন দিই।
ও ঠিক আছে, তাহলে আমার শিখিয়ে দিও, আমাকে এলাকাতে আমি ধরবানে, খালি মাঝে মাঝে ঠিকঠাক করবানে দিয়ে।
এক ঘরে পঁচিশ গ্রাম মেডিসিন খাটে, পঁচিশ গ্রাম মেডিসিন দুই হাজার টাকা। একটা সাপ বিক্রি হয় পাঁচশো টাকা, ভ্যান আলাই দিতে পনেরোশো।
ও কাকা, তুমি বলে কইলে জোড়া আছে, কই জোড়া?
জোড়া আমি বাড়িতে ফোন করে খুঁজে দিবা কোন জায়গা।
জোড়া বাড়াই গেছে। এক হাজার টাকা
এক হাজার টাকা সাপ ধরা
নেও, তুমি নেও দিনি বাবু, নেও, গরিব মানুষ হিসেবে নেও, নেও
নেও নেও, ওই চা আমাকে যে খায় এ নেই কিছু।
কখনো ধরেছি এক হাজার টাকা।
চাটা বে বিসমিল্লাহ করে নেও দিনি।
আমি যা করছি খেয়াল করে শোনেন আপনারা, আপনারা গরিব মানুষ, আমিও গরিব লোক।
হ্যাঁ কথা কইছেন তোরা, ও নেবে না কাকা নেবে না, ভালো আছে মন ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব মিলে গেছে একসাথে।
হুম, আর আপনাকে তো আপনাদের এই যে টিনের ঘর আর আমার হচ্ছে দালান দুতর, আমার হচ্ছে
ওই দালান ঘরে আমরা মনে করলাম ওই আল্লাহ পাকে সবার ইচ্ছা হয়ে গেছে।
এরকম মাটি ফাটি দিয়া।
হ্যাঁ হ্যাঁ
মানে ঘটনা আছে কি,
সাপ খাবি তাহলে সাপের মাথা এনে দি।
একটা কথা বুঝ দিয়া জ্ঞানী যারা তাদের জ্ঞান দিতে হয়। ওই একটা ব্যানাল আরে না আনি আমি সাথে করি, যখন বেলা দুটো বেজে যায় তখন ওনার বারোশো টাকা আমার গুনে দিতে হয়। এই আমি সত্যি কথা করছি, এই আগুনেতেই মাটির তলে দাঁড়াইয়েই বান্ধব তলে এক এক ঘরে পঁচিশশো টাকা মেডিসিন খাটাতে হয়, খাটালি পনেরোশো টাকা দিলে দুটো সাপ যদি পাওয়া যায় তো ভালো, এক হাজার টাকা দিলে কোনো লস হয় না, কেন দুটো সাপ এক হাজার বিক্রি হয়। আর আমরা বর্তমানে সাপ ধরা যদি কারোর ধরার দরকার হয়, বড় ঘর হল দুই হাজার, আর যদি এরমের ঘরে পনেরোশো তার কম হলে কেউ আমার ফোন দিবা না এবং আসবো না। কেননা যে আমার ডেলি পাঁচ জায়গা ছয় জায়গা সাত জায়গা, কালকে লোহাগাড়া চলে যাবো, কালকে এই এলাকায় না, কালকে লোহাগাড়া এলাকা, পরের দিন সাইকেলতলা এলাকা আমার, আর তারপরের দিন তাদের এক এক বাড়ি বান্ধা আছে দিন দিয়ে থুতি এক, আর তারপরের দিন যাবো হচ্ছে ওই যে কি তেল পাম্প খাইজরুই, তারপরে ইনায়েতপুর, তারপরে কি লাউকালি কেসমত, কালকে পরের দিন হচ্ছে ওই এলাকা।
কালকে এই সব ঘরের জিনিস ওই ঘরে নিতে ওই ঘরে নিতে ওই ঘরে কোন
আচ্ছা নেও, ওই বিসমিল্লাহ করে নিয়ে নাও, নাও নেও, আল্লাহ ভরসা।
তা বিসমুল্লাহ কোয়ার কায়দা নেই, বিসমুল্লাহ কোয়ার কায়দা নেই, তোমরা মুরব্বী কিনা সবাই ভাই বেড়াদা ছিলে বলে আমারই
ওয়াও নাই আমার কাছে, যা ছিল
হ্যাঁ
অগত্য আর দুইশো টাকা দিলেও আমি খুশি হবানি, তাই ছাড়া আমি নিয়ে আর কায়দা নেই।
কাছে দে।
নেও নেও, ওই বিসমিল্লাহ নেও দে।
এই আমাকে আর এর কষে আমি এই এই করাটা থুইছি, তা সকলে কষে যে এক হাজার নেবে না, তাই আমি দিলাম। এই
আল্লাহ পাক আল্লাহ পাক ছেলে পেলের ভঙ্গা পাক বুড়ো মানুষ টাকা দাও, কি করিব কোথায় যাবো ভেবে না কুল পাই, ভয় যদি কানার গুদির মধ্যে আগুন জ্বলে যায়, কলিম খানা চোদ্দ না চার না, তার মানে কচু গাছে
হ্যাঁ দোয়া করে দাও আল্লাহ। হ্যাঁ আল্লাহ মাফি, আল্লাহ মাফি, আমিন, আল্লাহ
কি জ্ঞান
উল বাদা একে টানাটানি, একে টানাটানি বাদিছে দাও
আমিন, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ ভরসা।
দোয়া করে দিবা না আল্লাহ তোমাকে বাঁচার পরে দেখো,
এরপর দিয়ে চলো।
বাঁচার পর কোসে বাঁচায় দাও।
এই জন্যই আমি একটা কথা করছি মনি, আমি যদি বাইসে চাই আল্লাহ যদি আমার বাঁচারে, বিটি মানুষ আর বিয়ার না জীবনে।
হ্যাঁ কও। হ্যাঁ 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 আর দরকার নেই, থাক।
ওই এক কথা তোমার মত আমি মত।
হ্যাঁ এবার বিয়ে হলে সেমনি দিয়ে করবো
হ্যাঁ হ্যাঁ এই লোক সে আর বিয়ে করবো না।
না, সেমনি দিয়ে করবো,
হ্যাঁ সেমনি থেকে ভালো আছে।
তাও শুনিয়ে নেবো যে সালমই হবে না, যদি কোনো হবে তাহলে তাহলেই নেই।
হ্যাঁ সাল ভাই আছে নাই। হ্যাঁ
আবার না হলেও তো আর এক জ্বালা রে, বাচ্চা কাচ্চার জন্য কান্দি বেড়াচ্ছে, সেও তো আর এক চার ভাই আল্লাহ দেশে যে কি করে আমারে,
এক রে কি দয়া মায়া।
ওই জায়গাটায় দেয় আসে।
সাইডে জান্নাত,
চার ভাই আমার যে কি জানে জান সাল নেই তো।
জান্নাত ওটি না না নেই, না গর্ত নেই।
জায়গায় দেয় আসে তার একটা উঠিল, এইটাই উঠিল না।
তাই একটু মাগবার বেড়াতে গেছে, তোমরা তো খাতে দাও না, এই জন্য এখানে চলে আসছে।
এই শোনো এই মালিক, যদি তুমি ফিরে বিয়ার বাইসে যদি থাও, আল্লাহ যদি তোমার বাঁচারে,
আমাদের মধ্যে ভালো মন্দ খায়, প্রত্যেকদিন একটা দুটো মুরগি খায়।
হ্যাঁ
আমি এই দাও দাঁত পড়ে কেবল দাঁত উঠতেছে।
আমার বাইরে মেয়ে আছে না এই টাকা
আচ্ছা আমার বাড়ি আছে, আমার ছোট মেয়ে এরই আছে, একটু বড় হতিলাম, তুমি একটু বড় হয়ে নাও।
সোলার রেখে দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ
আরো বড় হবে না।
আমি তো আরেকটা করবো, তো আমি ছোট রয়েছি তো, কেবল দাঁত এই কটা উঠিয়ে গেলে তা করবো।
বড় হয়ে কি করবে?
আরে আমার দরকার হলো দোকানদারি সোলার রেখে দিয়ে, সোলার।
এমনই এই এই তোর ওই দিবি নাই আমার এই যে, তাহলে বড় হতে লাগুক, আমার কবর দিও, আমি বড় হয়ে চলে আসি।
এমা একটু লুক দাও, একটু লুক দাও এমো, এমো একটু তাকাও এমো।
ও কা তুমি দাঁড়া দাঁড়া, তুমি তো করলে মাইয়ে মানুষ বিয়ে করবো না, এই যে ফোন দিলে সখিনার মাধ্যমে কোন এটা কেটা?
ও তোর একসঙ্গে না কইরিয়ে ফেলছি যা।
ওটা ব্যায়াম করতেছে, ওটা ব্যায়াম করতেছে।
হ্যাঁ, ও ওটার সঙ্গে প্রেম করতে যাও
ওরা তো ওরা কেবল শুরু করেছে।
আর করবো না মনি, আমার মেলা খাইয়ে বেড়াই গিয়ে আমার বেলা কল রয়েছে মনি।
কার ঘরে?
আর ওইটা ব্রিজের মাথায়।
থাক আজকের মতো
দালান বাড়ি, দালান বাড়ি কাকা।
আজকে মতো মাফ কর আল্লাহ সাফি আল্লাহ মাফি,
শুকুর শুকুর ফয়জুদ্দিন কুহুর একটু যা খেয়ে গেলাম, ফিরে একটু যেন পাই।
ও নি ওরা গৃহস্থ ওরা কয়টা ধরে দেবে না করলি যান।
হ্যালো আবার করি।
কথা কয় না।
এই এ গ্রামের লোকে পান খায় না, ও মাইয়ে বাড়ি যে খেয়ে যাবান একটা দরকার হলে। হ্যাঁ এই গ্রামের মানুষ পান খায় না, এদের কাছে টাকা নিয়ে কম নিয়ে যায় খাতের। ওর বাবা এরা খালি পান পিসে ঠাপায় তামুক খায়, এরা পান ফুল তামুক কিছু খায় না।
হ্যাঁ গুগল খায়, ওই যে গুগল আছে, ওই যে ওই যে ওই যে।
ও নিনে ওর একশো না ডলে।
আরে
আচ্ছা
আরে একশো না
আচ্ছা তাই চলে যাচ্ছি।
তাই দিছি, এই তোর বাইজির কাছ থেকে খেয়ে যাবা না।
ও কাকা এনে তার ভয় নাই।
এই এই যে ব্রিজের এই কোনায় হেলি যান এই জায়গায়।
ফোন তো ও এইবার
ফোন আছে ওর মধ্যে,
মোবাইল আছে ওই যে কাঁপতেছে ওই তিন তিন
পুড়িছে তিনটা, এই যে এক দুই তিন, তিনটা।
আড়াই মিনিট হয়েছে।
সমস্যা আছে না কাকার রান্না ঘরে?
না না
চিন্তা মনে নিয়ে
তোমার ব্যালেন্স কয়টা আছে?
আল্লাহ তোমাকে মাথা করবে, বিদ্যুতের মাথা করে রাহু।
হ্যাঁ হ্যাঁ
ব্যালেন্স একটা দাও তো শুনলাম।
এই কাকা ভাই গান গ্রুপ।
ভ্যান ঘুরে রাস্তায় চলে গেছে।
তোমার খালি ঘুরাতে হবে।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এ রাফি ডায়লগ দোস্ত।